দিন দিন যেভাবে গরম পড়ছে, কোনো কিছু খাওয়ার রুচি হয় না, মুখে তেমন কোনো কিছু স্বাদও লাগে না। কিন্তু এইভাবে দই কাতলার টক মিষ্টি ঝাল একবার মুখে পড়লে রুচি ফিরে আসবেই। তাই আজকের রেসিপি দই কাতলা। তার জন্য প্রথমেই আমি তিন পিস কাতলা মাছ নিয়েছি। মাছটাকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণে দই কাতলা বানানোর জন্য একটা মিক্সারের মধ্যে নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু বাদাম, এক চামচ মৌরি, দু চামচ পোস্ত। এর মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে। কিছুটা জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখার পর একটা পেস্ট বানিয়ে ফেলবো। তারপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলেই কিন্তু পুরো রান্নাটা হবে। তারপর মাছগুলোকে একে একে ভেজে নেব। মাছগুলো কিন্তু একদম কড়াও হবে না আর একদম হালকাভাবেও ভাজা হবে না, মোটামুটি লাল লাল মতো ভেজে নিতে হবে। এরপর কড়াইতে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো এলাচ লবঙ্গ দিয়ে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। এরপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে ওই যে কাজু মৌরির পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওটাও এর মধ্যে দিয়ে দেবো এরপরে। তারপরে কয়েকটা কাঁচা লঙ্কাকে ঠিক আমি এইভাবে চিড়ে রেখেছিলাম, এটাকে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখবেন এভাবে তেল ছাড়া শুরু হয়েছে, ব্যাস তার মধ্যে হচ্ছে দই কাতলার মেন উপকরণ টক দই। দেড়শো গ্রাম মতো টক দই আমি আগে থেকেই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে কষিয়ে নেব। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে ফুটে উঠলেই মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেবেন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিটের পরেই দেখবেন রান্নাটা ঠিক হয়ে গেছে। গ্রেভিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না। এবারে দই কাতলা খাওয়ার জন্য একদম রেডি। গরমকালে দুপুরে ভাতের সাথে এই রকম সুস্বাদু খাবার থাকলে আর কিছুই লাগবে না। এইভাবে একবার আপনারাও ট্রাই করবেন, বিশ্বাস করুন খেতে জাস্ট দুর্দান্ত হয়েছে। টাটা।
Dance with me through the night. Baila, sing bye.